হাত পা সচল ও কাজ করার ক্ষমতা আছে, তারপরে ভিক্ষা করে তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে জেনে শুনে ভিক্ষা না দিলে কি গুনাহ হবে কিনা?
না দিলে কি
না, ভিক্ষা না দিলে তো গুনাহ হবেই না, বরং ঢাকায় বিশেষ করে
হবে? ঢাকায় বিশেষ করে
বাচ্চা ভাড়া আনে ভিক্ষা করার জন্য, জানেন তো আপনারা,
বাচ্চা ভাড়া ভিক্ষা করার জন্য, জানেন তো আপনারা,
মহিলার কোলে বাচ্চা, এই বাচ্চা এই মহিলা কয়েক ঘন্টা ভিক্ষা করবে, আবার এরপরে আরেক মহিলা ভিক্ষা করবে, তার কাছে আবার ভাড়া দেওয়া হবে।
মহিলার কোলে বাচ্চা, এই বাচ্চা এই কাছে আবার ভাড়া দেওয়া, এই কথা এই জিনিসও আছে।
এই কথাও ঢাকায় এই জিনিসও আছে। তো সেজন্য আপনার কাছে যদি মনে হয় কোনোটা পেশাদার ভিক্ষুক, ওইটার পেশা হলো ভিক্ষুক, আপাদমস্তক সুস্থ সবল মানুষ, কাজ করে না, সে ভিক্ষা করে, তাহলে তাকে ভিক্ষা যদি আপনি না দেন, এর কারণে গুনাহ তো হবেই না, বরং আপনি তাকে সম্ভব হলে নসিহা করে কোনো কাজের জন্য উদ্বুদ্ধ করবেন, এতে আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ।
পেশাদার পেশা কাজ করে না, না দেন হবেই না, আপনি তাকে নসিহা করে
তবে ধমক দিবেন না।
তবে
ও আম্মা সাইলা ফালা তানহার, কেউ হাত বাড়ালে দিতে না পারলে বিদায় দিবেন, পারলে সুন্দরভাবে বিনম্রতার সাথে নসিহা করবেন, ধমক দিবেন না।
হাত বাড়ালে দিতে না পারলে সুন্দরভাবে সাথে নসিহা করবেন,
ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন, কারণ আপনি জানেন না তো যাকে আপনি মনে করছেন যে সে পেশাগত কারণে এটা করছে, হতে পারে সে আসলে অভাবী, তখন তার দিলের বদদোয়া পাবেন।
মনে করছেন যে সে পেশাগত কারণে হতে পারে, সে আসলে।
এজন্য ধমক দিবেন না, তবে বোঝানোর চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।